হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও হবে তোমাদের দাদাভাইয়ের সাথে। আর সত্যি কথা বলতে কি, আমরা কোনোদিন কোনো প্র্যাঙ্ক ভিডিও করিনি। আর ও তো এইসব মানে পারবেও না, কারণ ও হচ্ছে একদম শান্তশিষ্ট একটা ছেলে, ঠিক আছে? ও অনেকক্ষণ ধরে রান্নাঘরে না চিড়া ভাজা করছে, মানে চিড়া দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে ভাজা করছে, আর হচ্ছে মুড়ি ভাজা করছে চানাচুর টানাচুর দিয়ে। তো ও আমাকে যে বাটিতে দিয়ে গেছে, ঠিক আছে? তো দিয়ে গেলে এই মুড়িটা না ওকে আমি দেবো না, ঠিক আছে? মুড়িটা আমি ওকে দেবো না, আমি বলবো এটা আমি একাই খাবো, তুমি তো একটু আগে খেয়েছো, তোমাকে দেবো না। দেখি ওর রিয়াকশানটা কী হয়। কিন্তু ও যা শান্তশিষ্ট ছেলে, ও কি ঝগড়া করবে? আমার তো মনে হয় না। তো তারপরেও দেখি একটা ছোট্টখাট্ট প্র্যাঙ্ক করবো ওর সাথে, দেখি রিয়াকশানটা কী হয় ওর। আমি জানি যে আমার পুরো মানে এই যে এত এক্সাইটেড আমি, আমি পুরো মাটি হয়ে যাব, কারণ ও ঝগড়া অতটা করে না, পারে না। তো ও কিছু বলবেও না আমার মনে হয়। যাই হোক, তাও দেখি ভিডিওটা স্টার্ট করি। তো ক্যামেরাটা এখানে লুকাবো, দেখিয়ে দিই ক্যামেরাটা। ক্যামেরাটা এখানে লুকাবো, দরজার এখানে এই স্ট্যান্ডটা দিয়ে দরজাটা লুকাবো। আর ও কি করছে একটু দেখিয়ে দিই, চলো। কি করছো তুমি?
এই আমি তো একটু মুড়ি ফুড়ি বানাবো তো, তাই একটু রেডি করছি। চানাচুর মুড়ি, একটু চিড়ে ভাজা।
ঠিক আছে, তাহলে বানো। তো ঠিক আছে চলো, আজকে ও আসবে, ওর সাথে আজকে প্র্যাঙ্ক হবে, দেখি ও কি করে। বলবো আমি তোমাকে দেবই না। ঠিক আছে চলো চলো।
আরে একা একা খাবা নাকি? দাও চামচটা নিয়ে এসো তো, গরম তো, দাও।
ঝাল লেগেছে, দেবো না।
আরে দাও একটু। আরে না না খাও, না খাওয়ার মতো করিস কেন তুই?
কি হয়েছে? একটু আগে খেয়েছো তো? না এখান থেকে সরো।
বাপের জীবনে খাসি
না
এরকম করে তো বাবা জীবনে খাওয়ানি রে। মরে যাবো কিন্তু, আমার পায়ে কিন্তু নোংরা আছে।
এসছো কেন আমার ঘরে? মোছা ঘর আমি
কেমন শেষে দাও তো এক চামচ দাও।
দেবো না বলছি তো,
ভাগ দে, ভাগ দে
দেবো না।
একটু দে। গরম না, হাতে খেতে পারবি?
আমি খাবো না। হাসছিস কেন?
এটা কি করলি তুই?
খাবো না, খাবো। সবসময় আমার সব জিনিসের দিকে নজর দেবে।
ফোন আরে
ফেলে দে, সব ফেলে দে।
যখন খাবি একা একা কেন খাবি? লোককে দিয়ে খেলে কমে না, আমাকে দিলে কি হয়? না একটু মুড়ি খেয়ে
তা নিয়েছো তো খাও না।
এরকম করিস কেন তুই? একটু অল্প একটু, অল্প একটু আমাকে দেবা না তো, দেবা না তো?
খা তুই, আমি খা।
খা, বেশি করে খা। খা না, আমি খাবো না।
খাবো না, তোমার খাবো না।
এটা কি করলি তুই?
পড়ে গেছে।
এটা কি করলি? এটা কি করলি? কি করলি তুই? আমার দাঁত দাঁত কেলাচ্ছিস, সেটা কি করলি?
পড়ে গেছে, আমি পড়ে গেছে।
পুরো গায়ের মধ্যে আমি জামাটা পুরো ঝাল ঝাল হয়ে যাবে এবার, পুরো জামাটার মধ্যে ফেলে দিয়েছে।
খাও, খাও।
খা, বেশি করে খা।
কি শেষ হয়ে-
তুই খা বেশি করে।
এই
খা, তুই একা খা, বেশি করে খা। খাবো না।
খাও, আসো।
খা তুই, আমি খাবো না, আমি খাবো না, ছাড় এখান থেকে, আমি খাবো না।
আসো, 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 আসো।
না, তুই খা, বেশি করে খা, আমি খাবো না, খাবো না বলছি।
খাও,
না, ছাড় না, খাবো না।
ভালো হয়েছে মুড়িটা? আয়।
তুই সবসময় এরকম করিস আমার সাথে।
না, আর না, না, আর না,
না, হাতে জল রয়েছে কিন্তু পড়ে যাবে, সর। আমি খাবো না বলছি। তুই আরোই খাবো না, না আরোই খাবো না।
ঠিক আছে।
তুই ফেললি কেন ওটা?
না, বড়টা খাও, বড়টা খাও, বড়টা খাও, বড়টা খাও।
আমি খাবোই না, খাবোই না। জামা ছাড়, জামা ছাড়,
না, ছেড়ে দিয়েছে।
জামা ছাড়।
বড়টা নেই। না, ঠিক আছে, পরের দিন থেকে আমি আর খাবো না।
খাবো না।
পরের দিন আমি থেকে আর খাবো না। আমি পরের দিন থেকে আর খাবো না।
তুই খেয়ে, তুই খেলি, একটু আগে খেলি, একটু আগে খেয়েও তুই আমারটা আবার
পরের দিন থেকে আমি, আরে তুমি চলে গেছে। আমি অল্প একটু খেয়েছিলাম তখন।
অল্প একটু সবটুকুনি খেয়েছিস তুই।
হ্যাঁ। আরে ভাই, তোমারটা আমারটা সেম করেছিলাম।
কি করলি জামাটার মধ্যে?
কোথায়?
পুরো জামাটা ঝাল ঝাল হয়ে গেছে।
চেঞ্জ করে নাও।
না পারলে সন্ধ্যাও দেওয়া যাবে না।
একটু খাও, ঠিক আছে, আজকে আমার কাছে খাবো। Sorry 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 sorry, পড়ে গেছে বাবু অর্ধেক।
খাবো, তুই ফোন দে না।
আমি খেয়ে নেবো না, পরের দিন থেকে তোমাকে আবার বানিয়ে তোমাকে বানিয়ে খাওয়াবো ওখানে, আবার বানিয়ে খাওয়াবো ওখানে।
আমি বলছি তো খাবো না। ধুর,
খাও।
খাবোই না, খাবো না, আমি খাবো না।
পরের দিন ফেললে এক চট মারবো না, দাঁত ভেঙে যাবে। ঠিক আছে, রাতে মাংস বানিয়ে দিয়ে খেয়ে নেবো ওখানে।
খা তুই যা, খাবো না কিন্তু আমি,
না না, খাও।
আমি খাবো না।
আবার যা।
ভালো ভালো হয়েছে কিন্তু, ভালো হয়েছে মা, ভালো হয়েছে।
যাবি এখান থেকে? যা আগে এখান থেকে।
লাস্ট লঙ্কা সহ দিচ্ছি মা, লাস্ট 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 আমি নিয়ে চলে যাবো, লাস্ট দিয়ে চলে যাবো, লাস্ট নিয়ে চলে যাবো।
যাবি তুই? তুই যাবি? তুই যাবি কি? তুই যাবি কি? তুই যাবি কি? দুবার খেয়েছে আর খাবো না।
লাস্ট লাস্ট লাস্ট
এক দেবো। কি করলি এটা তুই আবার?
ফেলেছিস এটা নিয়ে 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 চলে যাবো, নিয়ে চলে যাবো।
দাঁড়াও,
তুলে খা, তুলে খা।
লঙ্কা ফেলছি সেটা। তো চলে আসলাম, প্র্যাঙ্ক করতে গিয়ে নিজেই প্র্যাঙ্ক হয়ে গেছি। বলো কিছু।
কি বলবো, আমাকে আমার সঙ্গে প্র্যাঙ্ক করে নিজের প্র্যাঙ্ক হয়ে বসে আছে চুপচাপ মুখ গোমড়া করে, আমাকে তো কিছু করতে পারলে না।
কপালটা খারাপ। ভেবেছিলাম ফার্স্ট টাইম প্র্যাঙ্ক করছি, হয়তো এই একটু ধুমধারাক্কা ঝগড়া করবে। ও বাবা, ও তো লাস্টে আমার উপরে একটু রাগ দেখালো, যাই হোক তাও ছেড়ে দিল। বেচারা খুব ভালো গো, প্র্যাঙ্ক ট্র্যাঙ্কে অত বিশ্বাসী না। তো ঠিক আছে চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে? পাশে থেকো। তো আজকের মতো টাটা।
টাটা।